শুভ দুপুর বন্ধুরা। তো দেখো আমি চলে এসেছি খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আজকে সকালতে পড়ছে বৃষ্টি, আর কদিন পর তো মাছ মাংস খাওয়া হচ্ছিল। আজকে বৃষ্টি বাদলে কিন্তু আলু ভাতে ডাল রান্না করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। মাছ মাংসের সময় ভিডিও শেয়ার করব, আর আলু ভাতে ডাল হলে ভিডিও শেয়ার করব না এমন কোনো কথা না। তো সবার বাড়িতে সবসময় তো মাছ মাংস হয় না সবসময়। তো আজকে কিন্তু ডাল আলু ভাতে করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো দেখো এখানে আছে কুদরুই ভাজা, আর এখানে আছে কচুমুড়ো ভাতে, এখানে আলু ভাতে মাখাচ্ছি, আর এখানে পাতলা করে মুসুর ডাল আছে, আর সাদা ভাত আছে গরম গরম ধোঁয়া ওটা। চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। বর্মশার কচু ভাতে খেতে ভীষণ ভালোবাসে, আলু ভাতে মাখাচ্ছি, ও বলছে কচু ভাতাটা আগে মাখাও। তো যাই হোক কচু ভাতাটা আগে মাখিয়ে দিই, আলু ভাতাটা মাখানো হয়ে গেছে। কটা লঙ্কা মাখাবো বলো?
তিনটে।
তিনটে? আচ্ছা।
একটু ইয়ে দেখে ভাজা মাখা।
হ্যাঁ কালো দেখে, হ্যাঁ কালো দেখে তো মাখাচ্ছি। একটু তেল দিয়ে দিই, ভাজা তেল। এই কচু ভাতাটা আমি আর বর্মশাই খাবো। অঙ্কুশ অঙ্কিতা পছন্দ করে না, আলু ভাতাতেই ভাত খাবে, ওই জন্য আলু ভাতাটা লঙ্কা মাখাইনি বেশি। লাল লাল ঝাল ঝাল করে কচু ভাতে মাখানো হয়ে গেছে। ডাল দিয়ে একদম হড়হড় করে খাওয়া হয়ে যাবে একদম। তোমরা কারা কারা এরকম কচু ভাতে খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। আমাকে একটা চেয়ার দে, তিনটে চেয়ার।
নাও। ওই তো, ওই তো, ওই তো, চেয়ার ওখানে।
ওটা দেবো বসে।
তিনটে আছে ওখানে।
আচ্ছা।
মাথা ছাড়িনিস?
হ্যাঁ, এই তো।
আমি ডাল খাবো নি, কচু ভাতে আর আলু ভাতেতে ভাত খাবো।
ওটা মাথা ছানা হয়েছে।
ডাল দাও আমাকে। ডালে এ কই চামচ?
তুই তো ডাল ঝোলটা পছন্দ করিস।
পাখা চালিয়েছি নাকি রে? কেন?
মনে নেই চালিয়ে মনে চলে এসেছে, তাই তো?
ভাগ যাও, আমার কাছে এক টাকাও নেই।
তুই 500 টাকা দিবি, বাদ বাকি টাকা আমি দিয়ে একটা রিং লাইটার কিনবো। আরে তুই যখন থাকবি নি, সবসময় কি থাকবি আমাদের কাছে? রিং লাইটারের হেল্প নিতে হবে তখন।
ওটাই অঙ্কিতা।
ওটাই অঙ্কিতা ক্যামেরা করে দিচ্ছে অঙ্কিতা আমাদের। আমরা তিনজনে খাবো, কে ক্যামেরা করে দিবে আমাদের? আর বন্ধুরা তো সব খাওয়ার ভিডিও দেখতে এত পছন্দ করে, কি বলবো।
আবার বৃষ্টি এলো জোর।
আজকে কিন্তু খিচুড়ি করার ইচ্ছা ছিল, কিন্তু ঘরে নেই সবজি, কি করে খাই খিচুড়ি?
একটু মুগ ডাল আর আলু চাল দিয়ে ফুটালেই তো হবে।
খিচুড়ি, স্কুলে খিচুড়ি।
আইসিডি স্কুলে খিচুড়ি,
হুম।
তারা তো পটল টটল দেয়।
তো কুদরি দিবে, কুদরি খেয়ে
পটল দিলে তুই খাবি? পটল দিলে ফেলে দিবি, কুমড়ো দিলে ফেলে দিবি, খাবি নি তো খিচুড়ি।
ওদের দোকানে সয়াবিন ছিল তো, সয়াবিন দেবে।
আজকের অনিশের কি হয়েছে জানিস?
কি হয়েছে?
অনিশের মা সৌরভদের বাড়ি পড়তে দিয়েছে, অনিশ ছুটে পুচকিদের বাড়ি পালিয়ে পুচকিদের বাড়ি এসে তক্স বসে উঠে বসে আছে, পড়বে না বলে।
কে কে?
অনিশ অনিশ ওই সৌরভদের বাড়ি পড়তে দিয়ে এসছে, আর ও ছুটে পালিয়ে এসছে পুচকিদের বাড়ি।
কালারে ভর্তি এসছে? ও আচ্ছা,
আর আমি বলছি তুই তক্স বসের উপরে বসে আছিস কেন?
কক্সবাজার নিচে বস।
তোদের ঘরের খাটের নিচে গিয়ে ঢুকে বসে থাকবি পড়তে দিয়ে এলে। বলছে চুপ করে আছে, আমার দিকে দেখছে না। আমি চুপ করে বস, চুপ করে বসে আছে। পুচকি মা আর আমি বলতেছি, ও রেগে যাচ্ছে, আমাদের উপরে চোখ বার করতেছে।
তারপর মাকে কে বললো?
ওর মাকে বলেন, ওর ঠাকুমা ছিল। আবার দেখি না বালতি নিয়ে কল চালিয়েছে, বালতি নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে। কল চালালে ও গিয়ে চান করবে, সকালবেলায় বালতি নিয়ে ছুটবে।
চল না।
मैं उसका मुंगट
আলু ভাতে ভাত থাবাস থাবাস করে খেয়ে নিলাম, কচু মুড়ো ভাতে দিয়ে এই হড় করে, কিন্তু এইটুকুনি আর পেটে ঢুকছে না। জানি।
আমার যা ঘুম পাচ্ছে।
যাকে ঘুমিয়ে পড়।
ঘুমিয়ে ঘুমিয়ে যেন আমার ফোনটা ফেলে দিস নি।
ফোন বোঝা পুকুরে আর তুই এখানে। তারপরে দেখতে হলো তুই বোঝা পুকুরে, ফোন এখানে।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, অঙ্কুশ তো আগে থাকতেই টাটা দিচ্ছে। টাটা, তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।
টাটা।